আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। অনেক দিন পরে আমি আপনাদের মাঝে একটি রেসিপি নিয়ে হাজির হলাম, বয়লার মুরগির নতুন আলু দিয়ে পাতলা ঝোল রান্না। এজন্য আমি কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে এখানে এলাচ, দারচিনি ভেজে নিয়েছি। তারপর দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে কিছুটা নেড়ে চেড়ে আমি দিয়ে দিব পরিমাণ মতো লবণ। লবণটা দিলে পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হয় আর সুন্দর একটা ঘ্রাণ আসে। পেঁয়াজ ভাজা হয়ে গেলে আমি দিয়ে দিব তেজপাতা। তেজপাতা গাছেরই ছিল আমাদের, সেই জন্য কাঁচা অবস্থায় দিয়ে দিলাম। কাঁচা তেজপাতা সুন্দর একটা ঘ্রাণ আসে। সব একসাথে ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম রসুন বাটা, আদা বাটা, জিরা বাটা। এগুলো আগেই ব্লেন্ড করে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, যাতে রান্না করার সময় কোনো বাটাবাটির ঝামেলা না থাকে। অবশ্য রান্না করার সময় আলাদা করে বেটে নিলে রান্নার টেস্টটাও ভালো আসে, কিন্তু সময় স্বল্পতার কারণে আমি আগে ব্লেন্ড করে রেখে দিই ফ্রিজে। সব একসাথে বরফটা একটু ছাড়তেই সময় লাগে। তারপর শীতের দিন কড়াই দেওয়ার পরও আদা জিরাটা একটু সময় নিচ্ছে গলতে, তাই ভালো করে নেড়ে চেড়ে আমি কষিয়ে নেব। হালকা আমি পানিও দিয়ে দিব। পানি দিয়ে কষিয়ে নেওয়ার পর দিয়ে দিব এখানে হলুদ, মরিচ, ধনিয়া গুঁড়ো। সবগুলো একসাথে দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব। এদিকে আমি মুরগিটাও সুন্দর মতো কেটে ধুয়ে রেখেছিলাম। তারপর বাজারের নতুন আলু সুন্দর করে কেটে নিয়েছি। বাচ্চারা আলু দিলে খুব পছন্দ করে, আর বড়রাও আলু খেতে ভালোবাসে, তাই আলুটা দেওয়া। তারপর আবার নতুন আলু খেতে খুবই ভালো লাগে। মুরগি দেওয়া হয়ে গেছে, এখন আমি ভালো করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ডেকে কিছুক্ষণ কষিয়ে নেব। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। আর যারা চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের ভালোবাসা পেয়ে আমি সামনে এগিয়ে যেতে পারবো।
কিছুক্ষণ মাংসটা কষিয়ে নেওয়ার পর আমি দিয়ে দেব আলু। ভালো করে নেড়ে চেড়ে আমি মাংসটা কষিয়ে নেব। আবার ঢাকনাকে দিয়ে কিছুটা কষিয়ে নিলাম। তারপর এখন দিয়ে দিব আলু। আলুর পরিমাণ বেশিও দিইনি, আমি কমও দিইনি। এখন আলুটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমি আবার কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে আমি তারপর দিয়ে দিব ঝোল। ঝোলের পরিমাণটা আমি একটু বেশি দিলাম, যাতে করে ভালো করে সব কিছু সিদ্ধ হওয়ার পরও কিছুটা পরিমাণে ঝোল থেকে যায়। যেহেতু নতুন আলু দিয়ে এটা ঝোলের রান্নাই, তাই ঝোলের পরিমাণ বাড়িয়ে দিব। আপনারা কে কীভাবে বয়লার মুরগি খেতে পছন্দ করেন অবশ্যই জানাবেন। আমার রান্না প্রায় শেষ হয়ে গেছে, এখন আমি পরিবেশন করে নেব। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য।